শশী লজের স্ত্রীর জন্য, মূলত রানীমায়ের জন্য একটা তেঁতুল গাছ লাগানো হয়েছিল। ময়মনসিংহের বিখ্যাত শশী লজের তার স্ত্রীর জন্য একটা তেঁতুল গাছ লাগানো হয়েছিল। তেঁতুল গাছটার বয়স যদি কম করে হয় তাহলেও দুইশো বছর হবে। এটা তাদেরই এই পুকুর পাড়ের পুকুর পাড়ের ঠিক এক কর্নারে এই তেঁতুল গাছটা লাগানো হয়েছিল। সকালের সাক্ষী হয়ে আজও তেঁতুল গাছটা রয়ে গেছে। সেই শশী লজের শশী আর নেই, শশীর স্ত্রীও নেই, তাদের কোনো বংশধর আর বাংলাদেশে নেই। বাট জমিদারি প্রথা শেষ হওয়ার সাথে সাথে তারা সবাই চলে গেছে, কিন্তু রেখে গেছে অজস্র স্মৃতি আর বিচলিত এই তাজমহল, অট্টালিকা, প্রাসাদ, পুরনো দিনের সকল ঐতিহ্য। এই তেঁতুল গাছটা নাকি বারো মাস তেঁতুল হচ্ছে। তো আমরা এখনো দেখতে পাচ্ছি যে ডালে ডালে ফুল আছে এবং ফল আছে, হ্যাঁ, ওই যে তেঁতুল ঝুলতেছে। তো আসলে বারো মাস হচ্ছে, বারো মাসই খাওয়া যাচ্ছে। তো এটা ফল চেরা খাওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এগুলো এখন সরকারি সম্পত্তি, জনসাধারণের জন্য নয়।